ইব্রাহিমকে ডেকে বলছেন, বাবা ইব্রাহিম, তোর জন্য যে আমি কি পরিমাণ কান্না করেছি, তোর বাবা তোকে অপমান করেছে, কষ্ট দিয়েছে, আমি অনেক কান্নাকাটি করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার কলিজার ধন ইব্রাহিমকে তুমি আগুন থেকে বাঁচাও।
আমি কি পরিমাণ কান্না করেছি, তোর বাবা তোকে অপমান করেছে, কষ্ট দিয়েছে, অনেক কান্নাকাটি করেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার কলিজার ধন ইব্রাহিমকে তুমি আগুন থেকে বাঁচাও।
যখন তোকে নিক্ষেপ করা হচ্ছে তখনও আমি দোয়া কান্নাকাটি করেছি, বাবা তুই আগুনের মধ্যে দেখা যায় খুব সুন্দর শান্তিতে আছিস, চতুর্পাশে দেখা যায় ফুলের বাগানে ভরপুর হয়ে গেছে, তুমি দেখা যায় তসবিহ হাতে তোমার মাবুদের জিকির করছো।
যখন তোকে নিক্ষেপ করা হচ্ছে তখনও আমি দোয়া কান্নাকাটি করেছি, বাবা তুই আগুনের মধ্যে দেখা যায় খুব সুন্দর শান্তিতে আছিস, চতুর্পাশে দেখা যায় ফুলের বাগানে ভরপুর হয়ে গেছে, তুমি দেখা যায় তসবিহ হাতে তোমার মাবুদের জিকির করছো।
বাবা একবার তোমার কাছে আমি আসতে চাই, তোমাকে বুকে জড়িয়ে ধরতে চাই।
বাবা একবার তোমার কাছে আমি আসতে চাই, তোমাকে বুকে জড়িয়ে ধরতে চাই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার মা আমার কাছে আসতে চায়, আপনি আমার মায়ের জন্য আগুনটাকে শান্তিদায়ক করে দেন।
আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমার মা আমার কাছে আসতে চায়, আপনি আমার মায়ের জন্য আগুনটাকে শান্তিদায়ক করে দেন।
তার মায়ের জন্য আল্লাহ পাক আগুনকে শান্তিদায়ক করে দিলেন।
তার মায়ের জন্য আল্লাহ পাক আগুনকে শান্তিদায়ক করে দিলেন।
তার মাও প্রবেশ করলো, সন্তানকে আলিঙ্গন করলো, সন্তানের হাতে চুমু খেলো, কপালে চুমু খেয়ে তিনিও সাথে সাথে ঈমান নিয়ে আসলেন, তিনিও কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ।
তার মা প্রবেশ করলো, সন্তানকে আলিঙ্গন করলো, সন্তানের হাতে চুমু খেলো, কপালে চুমু খেয়ে তিনিও সাথে সাথে ঈমান নিয়ে আসলেন, তিনিও কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম
নমরুদের সাথে পরামর্শ করলো আর বলল, শোনো, এই যে ছোট্ট বালক আছে যুবক ইব্রাহিম, তার সাথে তোমরা যুক্তি দিয়া পারবা না, বরঞ্চ এই ব্যক্তি এখন যে তোমাদের কাজ করছে ভবিষ্যতে আরো বড় কাজ করবে।
নমরুদের সাথে পরামর্শ করলো আর বলল, শোনো, এই যে ছোট্ট বালক আছে যুবক ইব্রাহিম, তার সাথে তোমরা যুক্তি দিয়া পারবা না, বরঞ্চ এই ব্যক্তি এখন যে তোমাদের কাজ করছে ভবিষ্যতে আরো বড় কাজ করবে, সুতরাং এক কাজ করো, এই গাছটাকে শিকড় থেকে উপড়ে ফেলে দাও, তাহলে ভবিষ্যতে তোমার আর কোনো মাথা ব্যথা থাকবে না।
সুতরাং এক কাজ করো, এই গাছটাকে শিকড় থেকে উপড়ে ফেলে দাও, তাহলে ভবিষ্যতে তোমার আর কোনো মাথা ব্যথা থাকবে না। বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
কয় কি করব? কয় বিরাট বড় একটা অগ্নি জ্বালাও, অগ্নিকুণ্ড জ্বালাও।
কয় কি করবো? কয় বিরাট বড় একটা অগ্নি জ্বালাও, অগ্নিকুণ্ড জ্বালাও।
সাথে সাথেই সমস্ত মানুষগুলো নির্দেশ দিল, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, তোমরা ইব্রাহিমকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে পুড়িয়ে তোমরা তোমাদের দেবতাদের সাহায্য করো।
সাথে সাথেই সমস্ত মানুষগুলো নির্দেশ দিল, হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, তোমরা ইব্রাহিমকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে পুড়িয়ে তোমরা তোমাদের দেবতাদের সাহায্য করো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
নমরুদ নির্দেশ দিল, অমুক এলাকার মধ্যে, অমুক মরুভূমির মধ্যে রাজপ্রাসাদের পাশে যে বিশাল বড় মাঠ আছে, কয়েক কিলোমিটার জুড়ে এলাকা আছে, গর্ত করা শুরু করো।
নমরুদ নির্দেশ দিল, অমুক এলাকার মধ্যে, অমুক মরুভূমির মধ্যে রাজপ্রাসাদের পাশে যে বিশাল বড় মাঠ আছে, কয়েক কিলোমিটার জুড়ে এলাকা আছে, গর্ত করা শুরু করো।
গর্ত করা হলো, অনেক বড় লম্বা ঘটনা, লাকড়ি জোগাড় করা হইল, আগুন জ্বালানো হইল, কিন্তু এই আগুনের মধ্যে আল্লাহ পাক স্বচ্ছ করে দিলেন।
গর্ত করা হলো, অনেক বড় লম্বা ঘটনা, লাকড়ি জোগাড় করা হইল, আগুন জ্বালানো হইল, কিন্তু এই আগুনের মধ্যে আল্লাহ পাক সহ্য করে দিলেন।
অনেক দূর থেকে মানুষ যেন আগুনের ভিতরে কি হচ্ছে সব কিছু যেন মানুষ দেখতে পারে।
অনেক দূর থেকে মানুষ যেন আগুনের ভিতরে কি হচ্ছে সব কিছু যেন মানুষ দেখতে পারে।
এমনি দেখবেন ঘরের মধ্যে যদি আগুন লাগে, বাহিরে যদি আগুন লাগে, আগুনের ভিতরে কি হচ্ছে দেখা যায় না, কিন্তু নমরুদের সেই আগুনকে আল্লাহ পাক কাচের মতো স্বচ্ছ করে দিয়েছিলেন, যাতে করে দূর থেকে আগুনের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সব কিছু মানুষ দেখতে পারে।
এমনি দেখবেন ঘরের মধ্যে যদি আগুন লাগে, বাহিরে যদি আগুন লাগে, আগুনের ভিতরে কি হচ্ছে দেখা যায় না, কিন্তু নমরুদের সেই আগুনকে আল্লাহ পাক কাচের মতো স্বচ্ছ করে দিয়েছিলেন, যাতে করে দূর থেকে আগুনের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সব কিছু মানুষ দেখতে পারে।
বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে ওই চড়া কিভাবে তাকে আগুনের মাঝখানে ফেলানো হবে?
ইব্রাহিম আলাইহিস সালামকে কীভাবে ওই কীভাবে তাকে আগুনের মাঝখানে ফেলানো হবে?
এত বড় একটা জলজন্ত মানুষ, তাকে তো নিক্ষেপ করা যাবে না, কিভাবে নিক্ষেপ করা যায়?
এত বড় একটা জলজন্ত মানুষ, তাকে তো নিক্ষেপ করা যাবে না, কীভাবে নিক্ষেপ করা যায়?
শয়তান জুব্বা পাকড়ি পরে নমরুদের কাছে চলে এসেছে, এসে বলছে, আমি তো তোমাকে পরামর্শ দিয়েছিলাম, এখন আমি তোমাকে পরামর্শ দিব কিভাবে তুমি তাকে আগুনের মাঝখানে ফেলবে।
শয়তান জুব্বা পাকড়ি পরে নমরুদের কাছে চলে এসেছে, এসে বলছে, আমি তো তোমাকে পরামর্শ দিয়েছিলাম, এখন আমি তোমাকে পরামর্শ দিব কীভাবে তুমি তাকে আগুনের মাঝখানে ফেলবে।
সুতরাং তুমি এক কাজ করো, একটা মিনজানিক তৈরি করো, একটা চড়ক গাছ তৈরি করো, একটা ক্রেন তৈরি করো।
সুতরাং তুমি এক কাজ করো, একটা মিনজানিক তৈরি করো, একটা চড়ক গাছ তৈরি করো, একটা ক্রেন তৈরি করো, ওই ক্রেনের মধ্যে বসিয়ে নমরুদ বলল, ওই ক্রেনের মধ্যে বসিয়ে ইব্রাহিমকে আগুনের মাঝখানে ফেলে দিবে।
ওই ক্রেনের মধ্যে বসিয়ে নমরুদ বলল, ওই ক্রেনের মধ্যে বসিয়ে ইব্রাহিমকে আগুনের মাঝখানে ফেলে দিবে। বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
চড়ক তৈরি করা হইল, ক্রেন তৈরি করা হইল।
চড়ক তৈরি করা হইল, ক্রেন তৈরি করা হইল।
যখন এই ক্রেন মানুষ উঠাইতে লাগলো, মেশিন যখন স্টার্ট করা হলো, কিন্তু হাজার হাজার মানুষেও সেই ক্রেন উঠাইতে পারতেছে না।
যখন এই ক্রেন মানুষ উঠাইতে লাগলো, মেশিন যখন স্টার্ট করা হলো, কিন্তু হাজার হাজার মানুষ সেই ক্রেন উঠাইতে পারতেছে না।
শয়তান বলছে, এই ক্রেন কিয়ামত পর্যন্ত তোমরা উঠাইতে পারবা না।
শয়তান বলছে, এই ক্রেন কিয়ামত পর্যন্ত তোমরা উঠাইতে পারবা না।
কয় কেন? ওই ক্রেনের মধ্যে তোমরা হাজার হাজার মানুষ উপরের দিকে উঠানোর চেষ্টা করছো, আর হাজার হাজার ফেরেশতা তাকে নিচের দিকে ধরে টানছে।
কেন? ওই ক্রেনের মধ্যে তোমরা হাজার হাজার মানুষ উপরের দিকে উঠানোর চেষ্টা করছো, আর হাজার হাজার ফেরেশতা তাকে নিচের দিকে ধরে টানছে।
বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন এই অবস্থা হইল, আগুনের মধ্যে ফেলে দেওয়ার সমস্ত ষড়যন্ত্র শুরু হয়ে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাম অবস্থা হইল, আগুনের মধ্যে ফেলে দেওয়ার সমস্ত ষড়যন্ত্র শুরু হয়ে গেল।
ক্রেনের মধ্যে বসানো হইল, হাত পা বাঁধা হইল।
ক্রেনের মধ্যে বসানো হইল, হাত পা বাঁধা হইল।
কোনোভাবেই যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলা যাচ্ছিল না, শয়তান পরামর্শ দিল, তাকে জীবনেও পারবা না, তবে পারবা যদি ইব্রাহিমকে উলঙ্গ করতে পারো।
কোনোভাবেই যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলা যাচ্ছিল না, শয়তান পরামর্শ দিল, তাকে জীবনেও পারবা না, তবে পারবা যদি ইব্রাহিমকে উলঙ্গ করতে পারো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কথিত আছে, ঐতিহাসিকগণ দুটি মত বর্ণনা করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কথিত আছে, ঐতিহাসিক দুটি মত বর্ণনা করেছেন।
এক নাম্বার মত হচ্ছে ইব্রাহিমকে উলঙ্গ করা, দুই নাম্বার হচ্ছে ইব্রাহিমের চতুর্পাশে উলঙ্গ নারীগুলোকে দাঁড় করিয়ে দেওয়া।
এক নাম্বার মত হচ্ছে ইব্রাহিমকে উলঙ্গ করা, দুই নাম্বার হচ্ছে ইব্রাহিমের চতুর্পাশে উলঙ্গ নারীগুলোকে দাঁড় করিয়ে দেওয়া।
কারণ যেখানে বেহায়াপনা থাকে, যেখানে উলঙ্গতা নির্লজ্জতা থাকে, ওইখানে আল্লাহর ফেরেশতারা থাকে না।
কারণ যেখানে বেহায়াপনা থাকে, যেখানে উলঙ্গতা নির্লজ্জতা থাকে, ওইখানে আল্লাহর ফেরেশতারা থাকে না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ঐতিহাসিকগণ লিখেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে কে উলঙ্গ করবে এই জন্য পুরস্কার ঘোষণা করা হইল।
ঐতিহাসিকগণ লিখেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে কে উলঙ্গ করবে এই জন্য পুরস্কার ঘোষণা করা হইল।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা দাঁড়িয়ে গেলেন, বললেন, আমি আমার ছেলেকে উলঙ্গ করব, কারণ আমি আমার ছেলে আমাদের ধর্মকে সে উলঙ্গ করে দিয়েছে, আমাদের ধর্মকে গোটা পৃথিবীর মধ্যে সে অপমানিত অপদস্থ করেছে, এই জন্য আমি আমার সন্তানকে উলঙ্গ করব।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা দাঁড়িয়ে গেলেন, বললেন, আমি আমার ছেলেকে উলঙ্গ করব, কারণ আমি আমার ছেলে আমাদের ধর্মকে সে উলঙ্গ করে দিয়েছে, আমাদের ধর্মকে গোটা পৃথিবীর মধ্যে সে অপমানিত অপদস্থ করেছে, এই জন্য আমি আমার সন্তানকে উলঙ্গ করব।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা দৌড়ে গেলেন, কে ইব্রাহিম আলাইহিস সালামের পায়জামা ধরে যখন টান দিলেন, আল্লাহ পাক সাথে সাথে জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, ইব্রাহিম হচ্ছে আমার খলিল, তিনি আমার বন্ধু, আমার বন্ধু লজ্জাস্থান মানুষ দেখবে তা হতে পারে না, দ্রুত জান্নাতি পোশাক নিয়ে যাও, জান্নাতি একটি পোশাক নিয়ে আমার বন্ধু ইব্রাহিমকে পরিয়ে দাও।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা দৌড়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ে জামা ধরে যখন টান দিলেন, আল্লাহ পাক সাথে সাথে জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, ইব্রাহিম হচ্ছে আমার খলিল, তিনি আমার বন্ধু, আমার বন্ধু লজ্জাস্থান তা হতে পারে না, দ্রুত জান্নাতি পোশাক নিয়ে যাও, জান্নাতি একটি পোশাক নিয়ে আমার বন্ধু ইব্রাহিমকে পরিয়ে দাও।
বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে দেওয়া হলো, চড়ক ওঠানো হলো, ফেরেশতারা ছেড়ে দিল।
ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে দেওয়া হলো, চরক ওঠানো হলো, ফেরেশতারা ছেড়ে দিল।
আল্লাহর কাছে সমস্ত ফেরেশতারা ক্রন্দন করতে লাগলো, সমস্ত প্রাণীগুলো কান্না করতে লাগলো, সমস্ত প্রাণীগুলো ফুৎকার দিতে লাগলো, যাতে করে সেই নমরুদের আগুনটা নিভানো যায়।
আল্লাহর কাছে সমস্ত ফেরেশতারা ক্রন্দন করতে লাগলো, সমস্ত প্রাণীগুলো কান্না করতে লাগলো, সমস্ত প্রাণীগুলো ফুৎকার দিতে লাগলো, যাতে করে সেই নমরুদের আগুনটা নিভানো যায়।
বলেন সুবহানাল্লাহ। তবে একটি প্রাণী ব্যতীত, গিরগিটি নামক একটি প্রাণী আছে, ওই গিরগিটি নামক প্রাণী ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য, সে আগুনটাকে আরো বৃদ্ধি করার জন্য সে ফুৎকার মেরেছিল।
সুবহানাল্লাহ। তবে একটি প্রাণী ব্যতীত গিরগিটি নামক একটি প্রাণী আছে, ওই গিরগিটি নামক প্রাণী ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য, সে আগুনটাকে আরো বৃদ্ধি করার জন্য সে ফুৎকার মেরেছিল।
এই জন্য আল্লাহর নবী বলেন, গিরগিটি তোমরা যেখানেই পাবা সেখানেই তাকে হত্যা করবা, তাহলে আল্লাহ পাক এর বিনিময়ে তোমাদেরকে সওয়াব দান করবেন।
এই জন্য আল্লাহর নবী বলেন, গিরগিটি তোমরা যেখানেই পাবা সেখানেই তাকে হত্যা করবা, তাহলে আল্লাহ পাক এর বিনিময়ে তোমাদেরকে সওয়াব দান করবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালামের চড়ক যখন উপরের দিকে উঠানো হলো, গোটা পৃথিবীর সমস্ত প্রাণীগুলো কান্না শুরু করে দিল।
সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালামের চরণ উপরের দিকে উঠানো হলো, পৃথিবীর সমস্ত প্রাণীগুলো কান্না শুরু করে দিল।
জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, এরকম ভাবে ইসরাফিল আলাইহিস সালাম আসলেন।
জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, এরকম ভাবে ইসরাফিল আলাইহিস সালাম আসলেন।
ইসরাফিল এসে বলছেন, ভাই ইব্রাহিম, কোনো কিছুর প্রয়োজন আছে নাকি?
ইসরাফিল এসে বলছেন, ভাই ইব্রাহিম, কোনো কিছুর প্রয়োজন আছে নাকি?
সাহায্য লাগবে নাকি?
সাহায্য লাগবে নাকি?
আপনি আমাকে বলুন, আমি সাহায্য করব।
আপনি আমাকে বলুন, আমি সাহায্য করব।
মিকাইল আলাইহিস সালাম বললেন, ভাই ইব্রাহিম, হে আল্লাহর নবী ইব্রাহিম, আপনি আমাকে একবার বলেন, আমি বাতাস এবং বৃষ্টিকে নির্দেশ দিব, এক নির্দেশে সমস্ত আগুনগুলো নিভিয়ে ফেলবে।
মিকাইল আলাইহিস সালাম বললেন, ভাই ইব্রাহিম, হে আল্লাহর নবী ইব্রাহিম, আপনি আমাকে একবার বলেন, আমি বাতাস এবং বৃষ্টিকে নির্দেশ দিব, এক নির্দেশে সমস্ত আগুনগুলো নিভিয়ে ফেলবে।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার কারো সাহায্যের প্রয়োজন নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার কারো সাহায্যের প্রয়োজন নাই।
জিবরাইল আলাইহিস সালাম এনে বললেন, হে ভাই ইব্রাহিম, আমি তো আপনার সবচেয়ে কাছের মানুষ, আমি তো আপনার সবচেয়ে কাছের বন্ধু, আপনি আমার কাছে সাহায্য করুন।
সালাম এনে বললেন, হে ভাই ইব্রাহিম, আমি তো আপনার সবচেয়ে কাছের মানুষ, আমি তো আপনার সবচেয়ে কাছের বন্ধু, আপনি আমার কাছে সাহায্য করুন।
জিবরাইল আলাইহিস সালাম এর প্রশ্নের উত্তরে জিবরাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল, আমার পরীক্ষা চলছে, আমাকে আপনি ডিস্টার্ব করবেন না।
জিবরাইল আলাইহিস সালাম এর প্রশ্নের উত্তরে জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল, আমার পরীক্ষা চলছে, আমাকে আপনি ডিস্টার্ব করবেন না।
আল্লাহ পাক, আমি তো এমন কোনো খোদার ইবাদত বন্দিগি করি না যে খোদা আমার বিপদ আপদ স্বচক্ষে দেখেন না।
আল্লাহ পাক, আমি তো এমন কোন খোদার ইবাদত বন্দেগী করি না যে খোদা আমার বিপদ আপদ স্বচক্ষে দেখেন না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমি আমার আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলছি, আমার আল্লাহ যদি আমার দেহগুলোকে পুড়িয়ে আমাকে ভস্ম করে তিনি যদি খুশি হয়ে যান, তাহলে আমি ইব্রাহিম একটা দেহ নয়, একটা প্রাণ নয়, আল্লাহ যদি আমার প্রতিটি পশমের বিনিময়ে এক একটা জান দান করেন, সমস্ত জান আমি আল্লাহর রাহে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি এবং পোড়াইতে প্রস্তুত আছি।
আমি আমার আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলছি, আমার আল্লাহ যদি আমার দেহগুলোকে পুড়িয়ে আমাকে ভস্ম করে খুশি হয়ে যান, আমি ইব্রাহিম একটা দেহ নয়, একটা প্রাণ নয়, আল্লাহ যদি আমার প্রতিটি পশমের বিনিময়ে এক একটা জান দান করেন, সমস্ত জান আমি আল্লাহর আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি এবং পোড়াইতে প্রস্তুত আছি।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্ন শুনে যখন চড়ক থেকে নিক্ষেপ করা হলো, আল্লাহ পাক সাথে সাথেই আগুনকে নির্দেশ দিলেন, কুলনা, আমার সঙ্গে সবাই পড়ুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম।
ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্ন শুনে যখন চরণ থেকে নিক্ষেপ করা হলো, আল্লাহ পাক সাথে সাথেই আগুনকে নির্দেশ দিলেন, কুলনা, আমার সঙ্গে সবাই পড়ুন, কুলনা ইয়া
আল্লাহ পাক নির্দেশ দিলেন, আগুন আমার ইব্রাহিমের জন্য, আমার বন্ধুর জন্য তুমি শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ পাক যদি শীতল বলতেন তাহলে এসির চেয়েও ঠান্ডা হয়ে যাইত।
আল্লাহ পাক যদি শীতল বলতেন তাহলে এসির চেয়েও ঠান্ডা হয়ে যেত।
এই জন্য আল্লাহ পাক বলছেন বারদাও ওয়া সালামা, এমন ঠান্ডা হয়ে যাও যে ঠান্ডায় আমার বন্ধু ইব্রাহিম শান্তি এবং আরাম অনুভব করবে।
এই জন্য আল্লাহ পাক বলছেন সালামা, এমন ঠান্ডা হয়ে যাও যে ঠান্ডায় আমার বন্ধু ইব্রাহিম শান্তি এবং আরাম অনুভব করবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তুমি শান্তিমূলক আরামদায়ক ঠান্ডা হয়ে যাও।
তুমি শান্তিমূলক আরামদায়ক ঠান্ডা হয়ে যাও।
আগুন তো আরামদায়ক ঠান্ডা হয়ে গেছে, আগুনের মাঝখানে ফেলা হয়েছে।
আগুন তো আরামদায়ক ঠান্ডা হয়ে গেছে, আগুনের মাঝখানে ফেলা হয়েছে।
আগুন শুধু ইব্রাহিম আলাইহিস সালামের হাত পায়ের রশিগুলো পুড়েছে, একটা পশমও পোড়ায় নাই।
আগুন শুধু ইব্রাহিম আলাইহিস সালামের হাত পায়ের রশিগুলো পুড়েছে, একটা পশমও পোড়ায় নাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই দৃশ্য দেখে
এই দৃশ্য দেখে
নমরুদ আগুনকে বলছে, কারণ নমরুদ আগুনের পূজা করত।
নমরুদ আগুনকে বলছে, আগুনের পূজা করত।
আগুনকে বলছে, হে আগুন, তোর এত পূজা করলাম, তোর এত ইবাদত বন্দিগি করলাম, কিন্তু আজকে তুই আমার শত্রুকে পোড়াইতে পারলে না।
আগুনকে বলছে, হে আগুন, তোর এত পূজা করলাম, তোর এত ইবাদত বন্দেগী করলাম, কিন্তু আজকে তুই আমার শত্রুকে পোড়াইতে পারলে না।
আল্লাহ তাআলা আগুনের জবান খুলে দিয়েছে।
আল্লাহ তাআলা আগুনের জবান খুলে দিয়েছে।
আগুন বলছে, আল্লাহর শত্রু নমরুদ শোন, গোটা পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত গাছপালা, সমস্ত বাড়িঘর সব কিছু আমি পুড়িয়ে দিতে পারি, কিন্তু ইব্রাহিমের একটি পশম জ্বালানোর মতো দুঃসাহস আমার নাই, কারণ আমার আল্লাহ আমাকে ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যেতে বলেছেন।
আগুন বলছে, আল্লাহর শত্রু নমরুদ শোন, গোটা পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত গাছপালা, সমস্ত বাড়িঘর সব কিছু আমি পুড়িয়ে দিতে পারি, ইব্রাহিমের একটি পশম জ্বালানোর মতো দুঃসাহস আমার নাই। কারণ আমার আল্লাহ আমাকে ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যেতে বলেছেন।
তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই নেমে আ, তোকে সহ তোর গোটা রাজত্ব পুড়িয়ে আমি ভস্ম করে দিতে পারি।
তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই নেমে আ, তোকে সহ তোর গোটা রাজত্ব পুড়িয়ে আমি ভস্ম করে দিতে পারি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের মা এই দৃশ্য দেখলে মানুষকে জীবিত করেন, অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনেন, আবার মানুষের মৃত্যু দেন।
জীবিত করেন, অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনেন, আবার মানুষের মৃত্যু দেন।
আন্নাল্লাহা ইউহয়ী ওয়া ইউমীত।
আল্লাহ ইউহয়ী ওয়া ইউমীত।
আল্লাহ পাক সেই ঘটনাও তুলে ধরেছেন।
আল্লাহ পাক সেই ঘটনা তুলে ধরেছেন।
আল্লাহ পাক বললেন, নমরুদ ইব্রাহিমকে আমার পরিচয় জিজ্ঞাসা করেছে।
আল্লাহ পাক বললেন, নমরুদ ইব্রাহিমকে আমার পরিচয় জিজ্ঞাসা করেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আমার আল্লাহ তিনি মানুষকে জীবিত করেন, আবার মৃত্যু দেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আমার আল্লাহ তিনি মানুষকে জীবিত করেন, আবার মৃত্যু দেন।
নমরুদ বলে, আমিও তো মানুষকে মারতে পারি, আবার জীবন দিতে পারি।
বলে, আমিও তো মানুষকে মারতে পারি, আবার জীবন দিতে পারি।
বলেন নাউযু বিল্লাহি মিন যালিক।
বলেন নাউযু বিল্লাহি মিন যালিক।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সেটা কিভাবে?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সেটা কীভাবে?
নমরুদ করলো কি, একজন ফাঁসির আসামি আরেকজন নির্দোষ ব্যক্তিকে ডেকে নিয়ে আসলো।
নমরুদ করলো কি, একজন ফাঁসির আসামি আরেকজন নির্দোষ ব্যক্তিকে ডেকে নিয়ে আসলো।
ফাঁসির আসামিকে মুক্তি দিয়ে বলল, যাও, তোমাকে মুক্তি দিয়ে নতুন জীবন দিয়ে দিলাম।
ফাঁসির আসামিকে মুক্তি দিয়ে বলল, যাও, তোমাকে মুক্তি দিয়ে নতুন জীবন দিয়ে দিলাম।
আর নিরপরাধ একজন ব্যক্তিকে কল্লা উড়িয়ে দিয়ে বলল, এই যে দেখো আমি মানুষের মৃত্যু দিলাম।
আর নিরপরাধ একজন ব্যক্তিকে কল্লা উড়িয়ে দিয়ে বলল, এই যে দেখো আমি মানুষের মৃত্যু দিলাম।
বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন এ নিজে খোদা দাবি করছে, ঠিক আছে, রাজা হয়েছে তো কি হয়েছে, আর মাথা মোটা, এর মাথার মধ্যে কোনো চিকন বুদ্ধি নাই, আমার কথা বুঝে নাই।
নাউজুবিল্লাহ। এ নিজে খোদা দাবি করছে, ঠিক আছে, রাজা হয়েছে তো কি হয়েছে, আর মাথা মোটা, এর মাথার মধ্যে কোনো চিকন বুদ্ধি নাই, আমার কথা বুঝে নাই।
এই জন্য তাকে আটকানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব, আমার আল্লাহ প্রতিদিন সূর্যটাকে পূর্ব দিক থেকে উদিত করে পশ্চিম দিকে অস্তমিত করেন।
এই জন্য তাকে আটকানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব, আমার আল্লাহ প্রতিদিন সূর্যটাকে পূর্ব দিক থেকে উদিত করে পশ্চিম দিকে অস্তমিত করেন।
তুমি যদি খোদা হয়ে থাকো, আগামীকালের সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে তুমি পূর্ব দিকে তুমি অস্তমিত করে দেখাও।
যদি খোদা হয়ে থাকো, আগামীকালের সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব তুমি অস্তমিত করে দেখাও।
বলেন সুবহানাল্লাহ। নমরুদ একদম হতভম্ব হয়ে গেছে, এটা তো আর সম্ভব না।
এটা তো আর সম্ভব না।
কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এইখান থেকে তাকে লাঞ্ছনা করে বের করে দেওয়া হয়েছে।
এইখান থেকে তাকে লাঞ্ছনা করে বের করে দেওয়া হয়েছে।
তিনি বাবেল শহরে চলে গেছেন।
তিনি বাবেল শহরে চলে গেছেন।
86 বছর বয়সে তিনি তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে পেলেন।
86 বছর বয়সে তিনি তার সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে পেলেন।
এত বয়সে সন্তান পাওয়ার পরে সন্তানকে তিনি অত্যন্ত আদর করতেন।
এত বয়সে সন্তান পাওয়ার পরে সন্তানকে তিনি অত্যন্ত আদর করতেন।
কিন্তু প্রেমিক চায়, প্রেমাস্পদ চায়, তার প্রেমিক শুধু তাকেই ভালোবাসো, তার অন্তরের মধ্যে অন্যের ভালোবাসা তার চেয়ে বেশি না হোক।
প্রেমিক চায়, প্রেমাস্পদ চায়, তার প্রেমিক শুধু তাকেই ভালোবাসো, তার অন্তরের মধ্যে অন্যের ভালোবাসা তার চেয়ে বেশি না হোক।
কারণ ইব্রাহিম হচ্ছেন আল্লাহর প্রেমিক, আল্লাহ হচ্ছেন প্রেমাস্পদ।
কারণ ইব্রাহিম হচ্ছেন আল্লাহর প্রেমিক, আল্লাহ হচ্ছেন প্রেমাস্পদ।
আল্লাহ চান ইব্রাহিমের অন্তরে আল্লাহর প্রেমের চেয়ে এর চেয়ে বেশি মোহাব্বত, এর চেয়ে বেশি ভালোবাসা আর কারো প্রতি না থাকুক।
আল্লাহ চান ইব্রাহিমের অন্তরে আল্লাহর প্রেমের চেয়ে এর চেয়ে বেশি মহাব্বত, এর চেয়ে বেশি ভালোবাসা আর কারো প্রতি না থাকে।
বলেন সুবহানাল্লাহ।